আসসালামু আলাইকুম, welcome to Rashed bikes. আজকে আপনাদেরকে দেখাবো তিন তিনটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের বাইক। তার মধ্যে দেখতে পাচ্ছেন রয়্যাল এনফিল্ড রয়েছে আমাদের কাছে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন পঁচিশের মডেল। আর এই পাশে রয়েছে ফোর ভি, এই পাশে রয়েছে হাঙ্ক। মোটামুটি তিন ধরনের বাজেটের মধ্যেই আমাদের কাছে এই মুহূর্তে এই ভিডিওটাতে তিনটা বাইক দেখাবো। সো যারা ফোর ভি খুঁজতেছেন তারাও ভিডিওটা কন্টিনিউ করবেন, যারা রয়্যাল এনফিল্ড খুঁজতেছেন তারাও ভিডিওটা কন্টিনিউ করবেন, এবং যারা হচ্ছে একটু কম প্রাইজের মধ্যে নতুন একটা হাঙ্ক খুঁজতেছেন তারাও ভিডিওটা কন্টিনিউ করবেন। তো আমি কথা বাড়াবো না, সরাসরি আপনাদেরকে গাড়ির তিনটা সম্পর্কে জানাবো, গাড়ি কন্ডিশন কী অবস্থা, নাম্বার কত দূর, সব কিছু জানাবো। তো প্রথমে যেটা কথা বলবো এটা হচ্ছে ফোর ভি, কারণ অনেকেই ফোর ভি খুঁজেন বা ফোর ভি বিশেষ করে ইয়াং জেনারেশন যারা আছেন আমার মতো, তারা চাইলে ফোর ভি এটা দেখার জন্য চলে আসতে পারেন রাশেদ বাইকসে। রাশেদ বাইকসে এসে পেয়ে যাচ্ছেন এই ফোর ভিটা। আর এটা হচ্ছে আপনার কেনার জন্য আসতে হবে সাতাশি ডিআইটি রোড, মালিবাগ, ঢাকা। এছাড়াও স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, যদি আসতে অসুবিধা হয় স্ক্রিনে ফোন নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে আমাদের এখানে সহজে আসতে পারবেন। যারা আমাদের পেজটা ফলো করেন না অবশ্যই পেজটাকে ফলো করে নেবেন এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এই ধরনের লেটেস্ট আপডেটগুলো সবার আগে সবসময় পাওয়ার জন্য। তো এটার কথা যেটা বলছিলাম, এটা হচ্ছে পঁচিশের মডেল, একদম ফ্রেশ কন্ডিশন, গাড়ির সাথে দুইটা চাবি আছে। আর এটা হচ্ছে অন টেস্ট অবস্থায় রয়েছে। আর এটা হচ্ছে আপনার এবিএসটা, ঠিক আছে, এটা কিন্তু এবিএস ফোর ভিটা, ব্ল্যাক কালার, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। গাড়ির সাথে যা যা আছে আপনার সব কিছু দেওয়া দেওয়া হবে। অন টেস্ট অবস্থায় গাড়িটা প্রাইস রাখছি আমরা এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা পেয়ে যাচ্ছেন R T R four V black colour, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো, পঁচিশের model, super duper fresh condition, নতুন কন্ডিশন, দুইটা চাবি সহ। তারপরে যেটা কথা বলবো এটা হচ্ছে রয়্যাল এনফিল্ড। রয়্যাল এনফিল্ড এটা হচ্ছে আপনার ক্লাসিকটা, আর এটা হচ্ছে রেড কালার, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। এটাও মাত্র ছয় হাজার কিলোমিটার রান করছে। এটারও গাড়ির সাথে দুইটা চাবি আছে। আর গাড়িতে অ্যাক্সেসরিজ হিসেবে বেশ কিছু অ্যাক্সেসরিজ আছে, যেমন এখানে হেভি করে বাম্পার লাগানো আছে, এই পাশে কিছু অ্যাক্সেসরিজ লাগাইছে, তারপর এই যে এখানে পাদানি লাগাইছে, মানে মোটামুটি একটা ভালোই আপনার অ্যাক্সেসরিজ লাগানো আছে। গাড়ির সাথে দুইটা চাবি সহ এই গাড়িটা প্রাইস রাখছি আমরা চার লক্ষ পঁচিশ হাজার টাকা। অ্যাক্সেসরিজ হিসাবে এই যে এই পাশে হেভি করে আরও একটা ইয়া লাগানো আছে, যে পিছনে যে বসবে তার জন্য অনেকটা হচ্ছে আপনার বসতে আরামদায়ক হবে আর কি, যার কারণে এটা লাগাইছে। একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। যারা হচ্ছে এটা রয়্যাল এনফিল্ড খুঁজতেছেন যে একটা রেড কালারের রয়্যাল এনফিল্ড কিনবেন, তারা চাইলে এটা কেনার জন্য ডিরেক্টলি রাশেদ বাইক সেন্টারে এসে চালিয়ে দেখে নিতে পারবেন মাত্র চার লক্ষ পঁচিশ হাজার টাকায়। তারপরে যেটা আছে এটা হচ্ছে আপনার হাঙ্ক ডাবল ডিস্ক, এটাও একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, মাত্র চারশো কিলোমিটার রান করছে। গাড়ির সাথে সার্ভিস বুক আছে, ওয়ারেন্টি কার্ড আছে, দুইটা চাবি আছে, গাড়িটা দুই বছর নাম্বার করা আছে। আপনাদেরকে হচ্ছে শুধুমাত্র নাম ট্রান্সফার করে নিতে হবে। মাত্র চারশো কিলোমিটার চলছে। গাড়িটা প্রাইস রাখছি আমরা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন হাঙ্ক ডাবল ডিস্ক পঁচিশে মডেল, দুইটা চাবি সহ, ওয়ারেন্টি কার্ড এবং সার্ভিস বুক সহ। যারা খুঁজতেছেন হাঙ্ক কম প্রাইজের মধ্যে, তারা এটা কেনার জন্য চলে আসবেন এই ভিডিওটা দেখে রাশেদ বাইক সেন্টারে। আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন, কারণ এই গাড়িটা হচ্ছে নতুন গাড়ি। শুধু এটা না, তিনটা গাড়ির মধ্যে যার যেটা লাগবে অবশ্যই অবশ্যই আসার আগে ফোন দিয়ে আসবেন, না হলে অনেক সময় এই গাড়িগুলো সেল হয়ে যায়, এসে ঘুরে যাওয়া লাগবে। আপনি যদি ঘুরে যান আমাদেরও খারাপ লাগবে, আপনার নিজেরও খারাপ লাগবে। সো ফোন দিয়ে আসবেন, একটু আপডেটটা নেবেন যে গাড়িটা আছে কিনা। তো যারা হচ্ছে এই বাইকগুলোর মধ্যে যে কোনো একটা বাইক খুঁজতেছেন, আর রয়্যাল এনফিল্ড পেয়ে যাচ্ছেন চার লক্ষ পঁচিশ হাজার টাকা, দুই বছর নাম্বার সহ ছয় হাজার কিলোমিটার চলা। এবং এই পাশে হচ্ছে আপনার ফোর বি পেয়ে যাচ্ছেন অন টেস্ট এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায়। হাং ডাবল ডিস্ক পঁচিশে মডেল চারশো কিলোমিটার চলা মাত্র দেড় লক্ষ টাকায়। কার কোনটা লাগবে দেরি না করে চলে আসবেন রাশেদ বাইক সেন্টারে। যারা ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাশেদ বাইক সেন্টারের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।